আসসালামু আলাইকুম, আমি Afroz, Afroz Kitchen and Vlogs থেকে আপনাদের মাঝে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করছি ভিডিওটি অনেক বেশি আপনাদের উপকৃত হবে যে কিভাবে দই বীজ ছাড়াই দুধ ও আস্ত লেবু দিয়ে Tok doi তৈরি করবেন ঘরোয়া পদ্ধতিতে, সেই একটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। তো আশা করছি আমার প্রিয় আপুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওর সাথে থাকবেন। তো আমি চলে যাচ্ছি আমার মূল রেসিপিতে। তো আমি এখানে 1 লিটার ফুল ক্রিম মিল্ক ভিটা নিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই এটা ফুল ক্রিম মিল্ক ভিটা অথবা গরুর দুধ নেবেন। তো প্রিয় আপুরা অবশ্যই এটা ফুল ক্রিম দুধ দিয়ে করবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। তো আমি এখানে 1 লিটার নিয়েছি, আমি পুরোটা ব্যবহার করব না, আমি অর্ধেক পরিমাণ রেখে দেবো আর অর্ধেকটা দিয়ে আমি Tok doi তৈরি করে দেখাবো। তবে আপনারা অবশ্যই যতটুকু পরিমাণ তৈরি করবেন লেবুটা কিন্তু ততটুকু পরিমাণে দিতে হবে। 1 কাপ দুধের জন্য একটা লেবুই যথেষ্ট। তো এটা কিন্তু স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে, তা না হলে Tok doi টা ভালোভাবে জমবে না। তো অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটির সাথে থাকবেন, অনুরোধ রইল। দুধটাকে অনবরত নেড়ে আমি নামিয়ে নিয়েছি। আমার দুধটা হয়ে গেছে মোটামুটি ঘন। তা আমি এটাকে এমন পরিমাণে রাখবো টেম্পারেচারে যাতে আমার আঙ্গুলটা সহ্য করা যায় সেই পরিমাণে। তা এভাবে আমি চেক করে নিচ্ছি। তো মোটামুটি আমার Tok doi তৈরির জন্য পারফেক্ট দুধটা হয়ে গেছে। তো আমি এখানে 1 কাপ পরিমাণ দুধটা আমি একটা ছোট একটা মাটির পাত্রে আমি নিয়ে নিয়েছি। 1 কাপ দুধের জন্য একটা লেবুই যথেষ্ট। তো প্রিয়াপুর অবশ্যই স্টেপ বাই স্টেপ ফলো করবেন কাজগুলো, না হলে কিন্তু Tok doi টা ভালোভাবে জমবে না। যে কোনো কাজই অবশ্যই খুব যত্ন সহকারে করতে হয়, তা না হলে কেন তো পারফেক্ট রেজাল্ট পাওয়া যায় না। তো আমি এখানে একটা লেবু নিয়ে নিয়েছি মাঝারি সাইজের। সেই লেবুটাকে আমি এমনভাবে কাটবো ডিপ করে, দেখুন কিভাবে আমি কেটে নিচ্ছি। যে আমার যে ছুরিটা সেটা আমি কিন্তু অনেক গভীরে দিয়ে দিয়েছি। এভাবে করে প্রত্যেকটা অংশ আপনারা কেটে নেবেন যাতে এটা রসটা বেরিয়ে আসে দুধের ভিতরে দেওয়ার সময়। তো যাই হোক, এভাবে কেটে নিয়েছি। এখন এটাকে আমি সেই দুধের পাত্রে আমি দিয়ে দিব। তো দিয়ে দিলাম। তো এটাকে একটু নেড়ে দিবেন। তো এই দুধটা এখন আপনারা উপরে ফয়েল পেপারটা দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট আসবে। যেহেতু আমার কাছে নাই, আমি দিতে পারছি না। তো এখন আমি একটা পাত্র ভালো করে ফ্রি হিট করে নিয়েছি আর সাথে একটা কিচেন টাওয়াল দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর এখানে একটা ছিদ্র আছে, সেটা আমি লবঙ্গ দিয়ে ঢেকে দিচ্ছি যাতে হিটটা বের হয়ে না আসে। তো মোটামুটি আমার যেটা পাত্রটা গরম হয়ে গেলে আমি এটাকে উপরে দিয়ে দিব 1 ঘন্টার জন্য।
তো হয়ে গেছে আমার তলটা গরম হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। এখানে চাইলে আপনারা একটা স্ট্যান্ডার ব্যবহার করতে পারেন, স্ট্যান্ড অথবা যে কোনো স্টিলের প্লেট দিতে পারেন। আমি এখানে কিছু দিচ্ছি না, তো আমি এখানে দুধটা বসিয়ে দিলাম আর উপরে আমি একটা পাতলা স্টিলের প্লেট দিয়ে ঢেকে দিচ্ছি। আর সেই তলটা যেটা আমি গরম করে নিয়েছিলাম সেটা উপরে দিয়ে দিলাম আর খুব ভালো করে ঢেকে দিচ্ছি যাতে গরমটা যাতে বাইরে বের হয়ে না আসে। তো মোটামুটি আমি চুলার মধ্যে ১ ঘন্টা রেখে দিব। তো ১ ঘন্টার পর আমি ফিরে আসছি, দেখি কি অবস্থা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এভাবে অবশ্যই আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করে কাজগুলো করবেন, তাহলে কিন্তু ভালো রেজাল্ট আসবে ইনশাল্লাহ। তো আমার ১ ঘন্টা পার হয়ে গেছে, তো আমি এখন একটু চেক করতে আসছি। তো হয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। তো আশা করছি এইভাবে যদি আপনারা বাসায় ট্রাই করেন অবশ্যই পারফেক্ট একটা রেজাল্ট নিয়ে টক দই তৈরি করতে পারবেন। তো মাশাআল্লাহ হয়ে গেছে আমার ১ ঘন্টার মধ্যে, বেশি সময় লাগেনি। আর আপনারা যদি চাইলে যদি চুলার উপরে না রাখেন, যদি এভাবে গরম করে ২৪ ঘন্টা রেখে দেন ঢেকে খুব, তাহলে কিন্তু এটা জমে যাবে এমনিতেই। তো মাশাআল্লাহ দইটা হয়ে গেছে। তো এই দইটা আমি এখন গরম ফ্রিজে রাখবো না, ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে তারপর আপনাদেরকে দেখাচ্ছি কতটা পারফেক্টভাবে জমেছে। তো প্রিয় আপুরা, শুধুমাত্র একটি লেবু দিয়ে আর গরুর দুধ দিয়ে অথবা মিল্কভিটা দুধ দিয়ে আপনারা খুব সহজে ঘরে টক দই এভাবে বানিয়ে ফেলতে পারেন একদম বাজারের মতো। আর অবশ্যই স্টেপ বাই স্টেপ ফলো করে এই কাজগুলো করবেন যাতে আপনাদের রেজাল্টটা খুব ভালো আসে। তো সব জিনিসই ধৈর্য সহকারে করলে অবশ্যই ভালো রেজাল্ট হয়। তো এভাবে যে কোনো জিনিস তাড়াহুড়ো করে বানাতে যাবেন না, তাহলে কিন্তু ভালো হবে না। তো আমি কয়েক ঘন্টা ফ্রিজে রাখার পর এটা নামিয়ে নিয়েছি। তো ফাইনালি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি কতটা পারফেক্টভাবে এটা জমে গিয়েছে। তো দেখুন মাশাআল্লাহ একদম দোকানের মতো হয়েছে। তো এইটা দিয়ে কিন্তু আপনারা এইভাবে নর্মালি খেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যেহেতু লেবু দিয়েছি, লেবুর একটা স্মেল থাকবে, এটাই আর কিছু না। খেতে কিন্তু খারাপ লাগবে না। আর নর্মালি আপনারা এই টক দই দিয়ে যে কোনো রান্না করে নিতে পারবেন অনায়াসে। তো এইভাবে ঘরে বসে খুব সহজে আপনারা টক দই তৈরি করে ফেলতে পারেন আস্ত লেবু এবং ফুল ক্রিম মিল্কভিটা অথবা গরুর দুধ দিয়ে। শুধুমাত্র দুধ এবং লেবু দিয়ে যে এত সহজে টক দই তৈরি করা যায়, আসলে ভিডিওটি না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। আর যখন আপনারা নিজে তৈরি করবেন তখন তো পারফেক্টভাবে বিশ্বাস হয়ে যাবে।
যেসব আপুরা ধৈর্য সহকারে এ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে দোয়া ও ভালোবাসা। আশা করছি আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলের সুস্থতা এবং মঙ্গলময় জীবন কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।